হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? অনেকদিন পর গানের ভুবনে ফিরে আসলাম প্রিয় ছোট ভাই আবুল হাশেম সরকারের অনুরোধে। আবুল হাশেম সরকার আমাকে অনেকবার অনুরোধ করেছে গান গাওয়ার জন্য। আবুল হাশেম সরকার হচ্ছে গানের লাভার, এজন্য আজকে একটি গান গাবো, ও লাভার বয়। গানটি গেয়েছেন বেবি নাজনিন। এখন বর্তমান যুগ হচ্ছে বেবি নাজনিন এবং আসিফ আকবর, তাদের যুগ। আমি যুগকে কখনো অস্বীকার করতে পারবো না। বেবি নাজনিনের এই ও লাভার বয় গানটি আমি গেয়ে আজকে ফেসবুকে ছেড়ে দেব, একটি লিরিক গাবো। ও লাভার বয়, ও লাভার বয়, তোমার কিসের ভয়? ও লাভার বয়, তোমার কিসের ভয়? তুমি একবার এসে তুমি বলো না, তুমি মন থেকে চাও কি চাও না। ও লাভার বয়, তোমার কিসের ভয়? ও লাভার বয়, তোমার কিসের ভয়? তুমি একবার এসে তুমি বলো না, তুমি মন থেকে চাও কি চাও না। Thank you viewers.